কি করো?
কি ব্যাপার, তুমি এমন কইরা আইছো?
আর দিলা তো মুডটা নষ্ট করে, কি সুন্দর একটা স্মার্টনেস নিয়ে আসলাম তোমার সামনে।
তোমারে কেউ আল্লু অর্জুন সাজতে কয় নাই, তুমি যে অর্জুন তুমি ওই অর্জুন।
কি হয়েছে বলো, আমাকে খুলে বলো।
আপনি কি জানেন না আমি আপনার ভালোবাসি?
এই মন্টু চান্দাবাজি করে কেডা কইলে তোমারে?
এই চাঁদাবাজির কথা আর লিডারের কান পর্যন্ত চলে গেছে।
আচ্ছা আড্ডাবাজিরা, আপনাদের কি আর কোনো কাম কাজ নাই? এই প্রতিটা দিন এই পুকুর পাড়ে আড্ডা দেন, তাও আবার আমার বাসার সামনে। কারণটা কি বলুন তো?
এই যে ইমা, তোমার কথাটা কিন্তু আমি মানতে পারলাম না যে আমরা এখানে ফ্রেন্ড সার্কেল অলওয়েজ আড্ডা দিই, শুধু আড্ডা কিন্তু আমরা দেই না, we are not আড্ডাবাজ।
আচ্ছা ভাইজান, আপনি কি আমার মধ্যে খারাপ কোনো কিছু দেখছেন? যদি দেখে থাকেন আমারে বলেন, আমি নইলে নিজে সংশোধন করে নিই।
তুমি তোমার ভুল হয়তো দেখতে পাবা না, কোনো মানুষ দেখবা তার নিজের ভুল নিজে দেখতে পায় না।
কি হলো, তুমি ওর দিকে তাকিয়ে আছো কেন?
আরে আসিফ ভাই, তার চোখে তো জাদু আছে।
তো তোমার ভাইটা যে একটু এলোমেলো ভাবে ঘোরাফেরা করে, এই ব্যাপারে তোমরা যদি তার একটু বুঝাও তাহলে একটু সুবিধা হয় না?
আসলে ওর হচ্ছে বয়স অল্প, তাছাড়া ঘাড়ে এখনো দায়িত্ব পড়েনি দেখে এলোমেলো ঘোরাফেরা করে।
দরকার নেই আমাকে শপিং এ তোমার নিয়ে যাওয়া, যাব না।
এই যে, আমি কি বলেছি তোমাকে নিয়ে যাব না? আমি তোমাকে শুধু ডিসাইড করতে বলেছি আসলে কোথায় যাব।
যমুনাতেই যাবো, তুমি কি আমাকে নিয়ে যাবা বলো?
আচ্ছা ঠিক আছে, চলো।